রেজিনগর থানা হেফাজতে থাকা পল্লিগ্রাম টিভির অভিনেতা শফিক এবার মুখ খুললেন। জানা গেছে, গ্রেপ্তারের আগে গ্রামবাসীর হাতে যে গণধোলাই হয়েছে সেই ঘটনার বিস্তারিত পুলিশকে নিজেই বলেছেন শফিক। পুলিশি জিজ্ঞাসাবাদে শফিক জানিয়েছেন, আমাকে কেউ কিছু জিজ্ঞেস করেনি, আগে থেকে সবাই মিলে মারধর শুরু করে, মাথায় গায়ে লাঠি দিয়েও মেরেছে। আমি বলেছিলাম আমি নির্দোষ, কেউ শোনেনি। এই বক্তব্য থানার কর্মকর্তারাও কিছুটা হতবাক হন। সূত্র বলছে, শফিকের বিরুদ্ধে আগেই অভিযোগ ছিল, তবে সাম্প্রতিক এক তরুণীর ঘটনায় গ্রামের মানুষ একজোট হয়ে নিজেরা বিচার করতে যায়, তখনই ঘটে গণপিটুনির ঘটনা। এই মুহূর্তে শফিক পুলিশ হেফাজতে থাকলেও তদন্ত চলছে। তার বিরুদ্ধে আনা অভিযোগ যাচাই বাছাই করা হচ্ছে, তবে জনগণের হাতে আইন তুলে নেওয়া ঠিক নয়। তো ভিউয়ার্স, শফিক কি নির্দোষ? আপনার কি মনে হয়? কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।